কালার্সের 'সুহাগন চুড়েল' ধারাবাহিকের মাধ্যমে বলিউডে প্রথম কাজ শুরু করেন টলিউডের অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। তবে 3 মাস সম্পূর্ণ হতেই শেষ হলো এই ধারাবাহিক। এবার কি টলিউডে ফিরছেন দেবচন্দ্রিমা? 27শে মে থেকে শুরু হয় 'সুহাগন চুড়েল', এই ধারাবাহিকে দিয়ার চরিত্রে দর্শকেরা দেখেছেন দেবচন্দ্রিমাকে। এর আগে অন্য একটি হিন্দি ধারাবাহিকে কাজ করার কথা হলেও অসুস্থ হয়ে পড়েন দেবচন্দ্রিমা। তবে 3 মাস সম্পূর্ণ হতে শেষ হলো এই ধারাবাহিক। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করে এই মন খারাপের খবর দিয়েছেন অভিনেত্রী নিজেই। দেবচন্দ্রিমা লিখেছেন, "আমি জানি না কিভাবে আমার অনুভূতি বোঝাতে পারবো বা এখানে লিখতে পারবো, আমি এত কিছু পেয়েছি যে সবকিছুই এখন কম মনে হচ্ছে। আমি সবকিছু মিস করব, মেকআপ রুম, আমাদের আড্ডা, ঝগড়া, প্রত্যেকটা মানুষকে, বলা ভালো আমার আর একটা পরিবারকে আমি খুব মিস করব এবং সঙ্গে নিয়ে যাচ্ছি প্রচুর দারুণ কিছু অভিজ্ঞতা, দারুণ কিছু মুহূর্ত যা আমার সঙ্গেই থেকে যাবে চিরকাল। সবার সঙ্গে নিশ্চয়ই আবার দেখা হবে।" দেবচন্দ্রিমার এই নতুন জার্নি খুব বেশি দিনের না হলেও তা আসলে মনে রাখার মতো ছিল, তা তার পোস্ট দেখে বোঝাই যাচ্ছে। এই কদিনেই মুম্বই শহরে নিজের একটা পরিবার বানিয়ে ফেলেছেন তিনি। তবে টলিউডও তার কাছে আর একটা পরিবার। এবার কি তাহলে টলিউডে ফিরতে চলেছেন দেবচন্দ্রিমা, নাকি মুম্বইতে পরবর্তী কাজ শুরু করবেন অভিনেত্রী, সেটাই এখন দেখার। এবার জানা গেল, সলমন খান সঞ্চালিত জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের প্রতিযোগী হিসেবে যোগ দেওয়ার প্রস্তাব পেয়েছেন দেবচন্দ্রিমা। কিন্তু কি সিদ্ধান্ত নিলেন তিনি? দেবচন্দ্রিমা জানিয়েছেন, আপাতত বিগ বসে যোগ দেওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। কারণ মুম্বইতে আরও কাজ করতে চান তিনি, সেজন্য তার আরও প্রস্তুতির প্রয়োজন রয়েছে। তাই আপাতত অভিনয়েই মন দিতে চান অভিনেত্রী। তবে ভবিষ্যতে বিগ বসের প্রস্তাব এলে তিনি ভেবে দেখবেন বলেও জানিয়েছেন।